নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় খবর হচ্ছে বিরাট কোহলি আজকে মেলবোর্নের টুলামারিন এয়ারপোর্টে যখন আজকে সস্ত্রীক যখন পরিবারকে নিয়ে যখন পৌঁছেছিল, তখন তাকে কভার করার জন্য এখানে হাজির ছিল অস্ট্রেলিয়ার চ্যানেল সেভেন এবং চ্যানেল সেভেনের টিভি ক্রিউ, এবং তখন তাকে তার পরিবারকে তারা ক্যামেরাবন্দি করার সময় কিন্তু বিরাট বেশ বিরক্ত হয়। পুরো বিষয়টা আমরা শুনবো সুবায়নের সঙ্গে। সুবায়ন, যদি একটু বলো বিস্তারিত আমাদের দর্শকদের, কি হঠাৎ কেন বিরাট মাথা গরম করে এবং যে খবরটা নিয়ে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমে বেশ চর্চায় আছে।
দেখো দেবাশিস দা, মানে এটা এই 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 জিনিসটা আমরা ইন্ডিয়ান মিডিয়া, আমি হাসছি কেননা কারণ আছে, কেননা আমরা এই জিনিসটা অনেক বছর ধরে জানি যে বিরাট কোহলি আহ, নিজের ফ্যামিলির ছবি বা মানে বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের, অনুষ্কা শর্মা যে ওনার ওয়াইফ, তারা সে পাবলিক ফিগার, বিরাট নিজে পাবলিক ফিগার, ওদের যত ছবি তোলো, ভিডিও তোলো, they have no issues with it. But ওদের যে বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে, তাদের ছবি তারা চায় না যে মিডিয়া স্পেসে এখন আসুক, ওদের আহ, ওদের স- ওই ছাড়া, মানে কি সম্মতি ছাড়া ওদের আহ, সেটা মিডিয়াতে আসুক, সেটা ওরা চায় না। That has been known for long. আমরা ইন্ডিয়ান মিডিয়া যখন আমরা এয়ারপোর্টে বা হোটেলে বা মাঠে আহ, যদি ওর ফ্যামিলি আসে, তাহলে আমরা কোনোদিনও কিন্তু আজকাল আমরা করি না, কেননা multiple times Virat already request করে দিয়েছে। আমরা সো আমরা ওই জিনিসটা that is alone আমরা তুলি।
হুম and he obliges.
And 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 he obliges, মানে রিসেন্টলিও মানে পার্থ থেকে হোক, অ্যাডিলেডে হোক, আহ, যেখানেও টাইম পেয়েছে, অপরচুনিটি পেয়েছে, আর আহ, কোনো জায়গায় হোক, outside the team hotel or or practice area, ওখানে স্টেডিয়ামের বাইরে, ওখানে কিন্তু যতই অটোগ্রাফ চেয়েছে, সেলফিস চেয়েছে, প্রচুর ফটো দিয়েছে বিরাট কোহলি অলরেডি।
He and he obliges.
সো যদি একটা পাবলিক স্পেসে রিকোয়েস্ট করছে যে বাচ্চাদের ছবি না তুলতে, then Australian media should also understand it.
এবং এবং সুমন, আমাদের মনে আছে আমরা আমরা দুজনেই ছিলাম অ্যাডিলেডে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে team ইন্ডিয়ার অ্যারাইভেলের ভিজুয়াল নেওয়ার জন্য, কিন্তু সেই সময় বিরাট কোথা থেকে বাইরে থেকে পরিবার নিয়ে এসেছিল এবং প্রথমে ও নামলো গাড়ি থেকে এবং এসে প্রথমেই তোমার কাছে এসে বললো যে রেকর্ড মত করনা।
Right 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 হ্যাঁ,
তো আমরা কিন্তু সেটাকে অনার করেছিলাম।
সেটা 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 আমরা ছিলাম, এ, সেটা সেটার জন্য আসেনি। পেছনে দুটো তিনটে ফ্যানও দাঁড়িয়েছিল যারা ফোন অটোমেটিকলি বিরাটকে দেখে ফোনটা বের করেছিল। সো তাকে তাদেরকে এসে বলেছিল, আমি জাস্ট ওই এরিয়াতেই দাঁড়িয়েছিলাম, তোমরা আর একটু ডান সাইডে দাঁড়িয়েছিলে। তো আহ, ওই টাইমে এসে বলেছিল যে ফটো ফটো ডাউন। তখন আমি আগেই থামস আপ দেখিয়ে, তখন বললো, হাত দেখিয়ে বললো যে ওদেরকে। সো ওই জিনিসটাই যে আননোন, এখন আমাদের মধ্যে আহ, প্রায় দেখাশোনা মানে দেখা হয়, আহ, জানে প্রোটোকল কি, তো আমরাও এখন ক্যামেরা বের করি না। But also fans and specially Australian media যারা জানে যে স্পেশালি ডিফারেন্ট ফ্লাইট নিচ্ছে এই কারণেই যে বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এই কারণেই টিমের সাথে ট্রাভেল করছে না, একটা ফ্লাইট বা দুটো ফ্লাইট পরে এ- এসে টিমের সাথে জয়েন করছে, কেননা ওরা জানে যে টিমকে কভার করার জন্য মিডিয়া থাকবে ওখানে। It's it's a common sense, common সেন্সের ব্যাপার। তাই জন্য একটা ফ্লাইট আগে পরে করে ওরা বেরোচ্ছে, আহ, কেননা ওরা চায় না যে ওদের ফ্যামিলির ফটো পাবলিক স্পেসে আসুক। সো অস্ট্রেলিয়ান মিডিয়া ব্যাক বেকার কেন পোক করছে আমি জানি না।
হ্যাঁ, এবং এবং এটা একবার দুবার নয়, বারংবার এটা হচ্ছে, কেননা জানো বিরাট কিন্তু একটা প্রাইভেসি মেনটেন করতে চাইছে, কিন্তু ওর পরিবারের ওর সঙ্গে আছে।
রাইট।
সুতরাং এটা তোমার মনে হয় কি মনে হয় যে ওর ওর হঠাৎ করে রেগে যাওয়াটা কিন্তু অযৌক্তিক নয়?
না, I think I think ও আমরা মানে প্রেজেন্ট ছিলাম না তো ইচ অ্যান্ড এভরি ডিটেল জানি না, but I am pretty sure যেহেতু কথাবার্তা হয়েছে, একটা তো ফটো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চলছে, চ্যানেল সেভেনের ফটো, যেখানে একটা মহিলা রিপোর্টারের সাথে তিনি কথা বলছেন, and that was an look like an animated chat ওই স্টিল থেকে যা বুঝলাম। সো I think কথা হয়েছে যে প্লিজ ডিলিট the ওই বা চালিও না এটা। আহ, তো I think that would have been the case. R Australian media being Australian media নিশ্চয়ই বলেছে এটা তো পাবলিক স্পেস, আমরা কেন আহ, তুলতে পারি না, তুমি public figure. So that's why I think the argument বা রাগারাগি যেটা হয়েছে।
হ্যাঁ, এটাও তোমারও তোমারও কিন্তু যুক্তি মানে যৌক্তিকতা আছে যে দেখো পাবলিক স্পেসে তুমি যদি আসো তো স্বাভাবিক কারণেই যারা মিডিয়া আছে তারা তোমাকে ক্যাপচার করবে, কিন্তু অ্যাট the same point যখন সেই ব্যক্তি যখন তোমাকে মানা করছে, যখন রিকোয়েস্ট করছে যে ঠিক আছে আপনি আমার ছবি তুলুন কিন্তু ফ্যামিলি, সেখানে কিন্তু রেসপেক্ট করা উচিত।
রাইট, এক্স্যাক্টলি, রাইট, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, এটা রেসপেক্টের ব্যাপার। If someone is saying যে পাবলিক স্পেসে, কফি শপে, ক্যাফেতে যে এখন তুলো না, আমি আসছি পরে, then we should always respect it. এটা এটা বিহেভিয়ার এটিকেটস এর ব্যাপার। I think everyone should follow it.
তো আপনারা শুনলেন যে বিরাট কোহলি কিন্তু আজকে হঠাৎ করেই মেজাজ হারিয়েছিলেন মেলবোর্নের টুলামারিন এয়ারপোর্টে এবং চ্যানেল সেভেনের এক সংবাদ মাধ্যমের রিপোর্টারের সঙ্গে তার তীব্র বাদানুবাদ হয়, যে ছবি ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আশা করব পরবর্তীকালে এর রেশ আর যাতে না গড়ায় এবং কেননা জানেন আপনারা যে ছাব্বিশ তারিখ থেকে বক্সিং ডে টেস্ট ম্যাচ। তো এখন এ পর্যন্তই, আমি আর শুভায়ন আপাতত সাইন অফ করছি। আমরা যদিও এখন ব্রিসবেনে আছি, গোল্ড কোস্টে এখনো আমরা আছি, তো আমরা আগামীকাল মেলবোর্ন থেকে আপনাদের যাবতীয় ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটি।